পৃথিবীর সবচাইতে দামি সম্পর্কের নাম কি জানেন? শুনলে একটু আপনারা একটু অড লাগবে, তারপরেও বলি। পৃথিবীর সবচাইতে দামি, পৃথিবীর সবচাইতে পুরাতন, পৃথিবীর সবচাইতে প্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী। এখন মাথা একটু আসমান ভাঙ্গা পড়ছে মতো লাগছে, হ্যাঁ মা আই ফুয়া মাল্লা না সম্পর্ক, এটা আবার জামাই বউ হন্ডে ঢুকি গিয়ে। এবার বলেন, এই পৃথিবীতে আপনাদের এলাকায় ভাই ভাই আছে না নাই? ভাই বোন আছে? ক্রেতা বিক্রেতা আছে? জোরে আওয়াজ দিতে হবে। শিক্ষক ছাত্র আছে? ডাক্তার রোগী আছে? এই সম্পর্কগুলা কি পশুদের ভিতরে নাকি মানুষের ভিতরে? এবার আপনার জানা মতে এই মাটির বুকে আসমানের নিচে যতগুলা মানুষ আছে, সর্বপ্রথম যে মানুষটা এসেছেন এই মানুষটার নাম কি? জোরে বলেন না। তাহলে পৃথিবীতে মানুষ এখন কয়জন? পুরুষ মানুষ কয়জন? জোরে বলেন না কয়জন? উনি কি একা নাকি আরেকজন আছেন? ওনার নাম কি? হাওয়া। তাহলে পৃথিবীর বুকের সম্পর্ক হচ্ছে মানুষের জন্য। এই মানুষের ভিতর সর্বপ্রথম হচ্ছে আদম এবং হাওয়া। পুরুষের মধ্যে আদম, নারীর মধ্যে হাওয়া। এবার বলেন তো ওনাদের সম্পর্কটা কি ছিল? ভাই বোন কি ছিল? জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তার মানে পৃথিবীর আল্লাহ সম্পর্কের সূচনা করেছেন স্বামী স্ত্রী দিয়ে। এবার আপনি জান্নাতে যান, মা ছেলে, জোরে বলেন না, মা ছেলে, ব্যবসায়ী ক্রেতা, রুগী ডাক্তার, চালক ড্রাইভার, শিক্ষক ছাত্র, বড় ভাই ছোট ভাই, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী। যারা বিবাহিত, আমি শ্রদ্ধার সাথে বলি, ও আমার ভাইয়া, ও আমার বোন, আপনি যদি একটাবার ভাবতেন এই স্বামী স্ত্রী আল্লাহর কত প্রিয়, যে পৃথিবীর সূচনা করেছেন সম্পর্কের স্বামী স্ত্রী দিয়ে। যখন আদম হাওয়া জান্নাতে ছিল তখনও স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল। যখন আপনি আমি জান্নাতে যাব তখনও স্বামী স্ত্রীর বন্ধনটা থাকবে। এই গুরুত্ব যদি আমরা বুঝতে পারতাম, এই পৃথিবীতে আর ডিভোর্স শব্দটা থাকতো না। সবাই জানি, কিন্তু বুঝার চেষ্টা করি না। আল্লাহ প্রত্যেকটি স্বামী স্ত্রীকে বন্ধুর মতো জীবন যাপন করার তৌফিক দান করুন। অনেকে বলে তোমারে বিয়ে না করলে আরো বেটার পাইতাম, আছে না এরকম? অনেকে বলে হয়তো আনলো বিয়ে ইয়ে রে ভুল ইয়ে সিডিঙ্গা মানুষ নাই বাংলার, কেন তোমার বিয়ে নইলে বালা আছে ভাই, খন্ডইলে বালা আছে, খন্ডইলে অত ওই কিন্তু প্রস্তাব আসিল তো, উত্তর বাড়িতে গেলাম তো ন গড়ি দি তোমারা গজ্জি দি শেষ জীবন শেষ। এন্ড জীবন শেষ নয় তুই না গ্যারান্টি কি? বরং ইহন আরো খারাপ হইতে একটু। সেজন্য একটা কথা মনে বসায় রাখবেন, দুঃখের অর্ধেক কমে যাবে।
আমাদের রব রহমান
যখন যা করেন বান্দার ভালোর জন্য করেন।
এই কথাটা মাথায় সেট আপ করে ফেলেন। আল্লাহ যখন যা করেন বান্দার ভালোর জন্য করেন। আমরা আল্লাহর হেকমত বুঝার চেষ্টা করি না, নিজের আবেগ দিয়ে ব্রেন দিয়ে বুঝার চেষ্টা করি, সেজন্য কিচ্ছু হয় না। মনে রাখবেন, রবের নিয়ামত বুঝতে গেলে জ্ঞানের দরকারের চাইতে বড় দরকার হচ্ছে ওই জ্ঞান, যে জ্ঞানের মধ্যে প্রেম, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা আছে। আমি বারবার বলছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে গভীর মনোযোগ, সবাইকে আসতে হবে না, সেটা কমিটি জানে, সেজন্য মাইকের ব্যবস্থা করে দিয়েছে। আসার দরকার নেই, জনগণের স্রোতের দরকার নেই, একটা সুন্দর দিলের দরকার। আল্লাহর ওয়াস্তে আপনি আমি যদি নিজের বিবেক দিয়ে অন্তত নিজের কবরটা একটু ভাবার চেষ্টা করি, বাহিরের পরামর্শ না ধরে, তাহলে অনেক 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 অজানা প্রশ্নের উত্তর আপনি আমি পেয়ে যাব। একটা কথা বলে রাখি আজকে, মানলে মানেন, না মানলে নাই। একটা হচ্ছে ইসলাম আর একটা হচ্ছে দল। কয়টা জিনিস জোরে বলেন? একটা হচ্ছে ইসলাম আর একটা হচ্ছে দল। আমরা সবাই কিসের প্রেমিক? জোরে বলেন। আজকেও আপনারা এখানে এখানে এসেছেন, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সম্পর্ক ইয়া করে ভেদাভেদ না করে যে সবাই চলে আসলেন কিসের প্রেমে? ইসলামের প্রেম। জোরে বলেন না। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, যার যেটা মন চায় উত্তর দিবেন। একটা হচ্ছে ইসলাম মেনে দল মানা, আর একটা হচ্ছে দল মেনে ইসলাম মানা। কোনটা উত্তম? ইসলাম মেনে, ইসলাম মেনে। আমরা করি কোনটা? আমি বলবো না, আপনারা বলেন, আমরা করি কোনটা? এতাল্লাই বিশ্বশ্রেষ্ঠ ধর্ম আজি হতা উনার দে মানুষ। এই হতা থুইয়া আসো আইয়া আসি হইবার কিছু নাই। বারবার হতো মাইক্রো আওয়াজ দুজার। কারণ সাইকোলজিক্যাল সাবজেক্টকে আপনি কোনোভাবে ডিনে করতে পারবেন না। আপনি যতই কথা বলেন, স্কুল কলেজের ভার্সিটির ছাত্রকে যদি আপনি ইসলাম বুঝাতে না পারেন, এই ইসলামের অবস্থার অস্তিত্ব থাকবে না। কারণ কি? ডাক্তারের সেক্টরটা কলেজ ভার্সিটির ছাত্ররা, পাইলটের সেক্টরটা কলেজ ভার্সিটির ছাত্ররা। আপনি আমি তো মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে আছি, কথায় কষ্ট নেবেন না। আমাদেরটা লিমিটেড, তাদেরটা আনলিমিটেড। তো ইসলাম যদি ওখানে পৌঁছে দিতে পারেন, ফ্লাইটের মধ্যে মুসলমান চলবে, সত্যিকার মুসলমান ইসলামের আলোয় চলবে। আপনি কোন দিকে যাচ্ছেন? আপনি মনে করছেন এটাই তো আমার বাংলাদেশ। না, একটু আসেন না, আমেরিকাতে গিয়ে একটু ইসলাম দেখেন। ইহুদিরা কি করে জানেন? ইহুদিরা তাদের গণ্ডির ইসলামটাকে, তাদের ধর্মটাকে এক জায়গায় গন্ডি করে রাখে না। কথা বলে না কেন? আরো জোরে বলেন না। এবার আপনি আমাকে বলবেন, ভাই অনেক পাইলট তো মুসলমান আছে, অনেক পাইলট কি আছে? জোরে বলেন না, অনেক পাইলট কি আছে? উনি কি মুসলমান নাকি দাওয়াত দাতা মুসলমান? আগে সেটা তো দেখেন। দাওয়াত দেনেওয়ালা মুসলমান, কথা বলেন, দাওয়াত দেনেওয়ালা মুসলমান। এটা আমরা হারাই ফেলছি, কারণ আমরা কর্মী তৈরি করতে জানছি না। জোরে বলেন না রে ভাই, আল্লাহর ওয়াস্তে আমার কথায় কষ্ট নেবেন না, কারণ দিন দিন আমরা নেগেটিভের দিকে যাচ্ছি, ধ্বংসের দিকে যাচ্ছি। একটা সময় মা বাবা যদি হাজারো বকা দিত, এখানে অনেক লাগছে, কষ্ট লাগছে, ঘর থেকে বের হয়ে গেছে, বেয়াদবি করে নাই।
কিন্তু এখন দেখেন কোন একটা কিছু বললে সন্তানকে মা বাবা উল্টা সন্তান চেতে, যেটা আজকে অন্যের ঘরে হচ্ছে কালকে সেটা আপনার ঘরে হবে। কিছুদিন আগে শুনলাম পটিয়াতে নাকি সন্তানে গুলি করে মা মেরে ফেলছে। তো এই ঘটনা যে কালকে আপনার ঘরে হবে না, এটার গ্যারান্টি কি? কোন শিক্ষার অভাবে আজকে এই অধপতন হচ্ছে? এবার আপনি বলবেন ইসলামী শিক্ষা, এবার আমি আপনাকে বলবো ইসলামী শিক্ষাটা আমাকে একটু বুঝাই দেন। আপনি বলবেন যে কেন কোরআন হাদিস? আমি বলে কোরআন হাদিসে যদি ইসলামের শিক্ষাটা হয়, এতগুলো দল হইল কেমনে? এত মতের ভিন্নতা হলো কিভাবে? আল্লাহর ওয়াস্তে ইন্টারন্যাশনাল ভাবে চিন্তা করেন। আমি কি বুঝাতে পারছি কথা? আপনি যে জায়গায় আছেন আপনি সেটাকে ইসলাম মনে করলে হবে না, আপনাকে কিছু গন্ডি পার হতে হবে, বিশ্বকে চিন্তা করে কথা বলতে হবে। আচ্ছা আপনারাই বলেন, জঙ্গিবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? আমি সবার মুখে শুনতে চাই। এখানে একটা মজলিস হচ্ছে কি, একজন এসে বোম মাইরা দিল, সে মনে করছে জিহাদ, বদনাম হয়ে গেছে ইসলামের। গত দুই তিন বছর আগেও তো এয়ারপোর্টের মধ্যে দাড়িওয়ালা দেখলেই, কিরে ভাই কথা বলছেন না কেন আপনারা? দাড়িওয়ালা দেখলেই আসি। বিদেশের মধ্যে আমার কোনো দাড়িওয়ালা ভাই থাকলে তাদেরকে পাত্তাও দেওয়া হচ্ছে না, জঙ্গি বলা হচ্ছে। কেউ জুব্বা পরলে তাকে জঙ্গি বলা হচ্ছে, কেউ মাথায় ক্যাপ পরলে টুপি পরলে জঙ্গি বলা হচ্ছে। কাদের দোষে? ওদের দোষে। এবার তারা জিজ্ঞেস করেন, তোরে বুঝাইল কে? কয় অমুকে। তো সে যদি বলতো আমি বলছি, সে মানতো না। নিশ্চয় কোরআন হাদিসের অপব্যাখ্যা করে তার মনের ইমোশনটাকে ব্যবহার করেছে। সেরকম যে আপনাকে দিচ্ছে না সেটার গ্যারান্টি কি? এবার আসুন, যার কাছে কোরআন আছে সে কোথাও মাথা নত করার দরকার নাই। সুবহানাল্লাহ বলেন না। ঠিক বললে সওয়াব পাইতেও পারেন, নাও পাইতে পারেন, কিন্তু সুবহানাল্লাহ বলে রবের প্রশংসা সওয়াবটুকু পাবেন। যার কাছে নবী রাহমাতুল লিল আলামিন আছে সে কোথাও মাথা ঝুঁকানোর দরকার নেই। ওই নেওয়ার মতো নিতে জানি নাই, ধরার মতো ধরতে জানি নাই। আমরা ধরেছি নিজের মত দিয়ে। আল্লাহর ওয়াস্তে একটু বোঝার চেষ্টা করবেন। আমি বারবার বলছি, আমি আজকের আলোচনা করছি সাইকোলজিক্যাল সাবজেক্ট দিয়ে। এটা আপনারা অনেকে না বুঝলে আমার কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা আরো ভালো বুঝবে, ডাক্তাররা আরো বেটার বুঝবে। আপনি আমি ইসলাম ধরেছি নিজের মতো করে, নিজের বিবেক দিয়ে, নিজের দল মতের পছন্দ দিয়ে, ইসলামের মতো করে ইসলাম ধরার চেষ্টা করি নাই। এবার বলেন মুসলমান মুসলমান বাই বাই, মুসলমান মুসলমান, জোরে বলেন মুসলমান মুসলমান। জান্নাত বানাইছে কে? জান্নাতটা দিবেন কে? আপনারটা আমাকে দিবেন, আমারটা আপনাকে দিবেন, কারোটা দিলে কারোটা কমবে। তাহলে কেন আজকে আমি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে ফতোয়া দিয়ে জাহান্নামী বানাই দিচ্ছি? সিরিঙ্গে হই বুঝিবে, জান্নাতি হন জানে হনে।
আমি কিন্তু পকেটত ককটেল বোমা কইনি, আবার ছোট বকি না মারে দিন বাজি। আর কেন জোর হ, জান্নাতে জান্নাতি হন জানে হনে, জাহান্নামী হন জানে হনে, হার মত ইমানের উদ্দেব জানে হনে, হার মত কাফের উদ্দেব জানে হনে, হার হাসর কেন জানে হনে, হাসরত বিচার করিব হনে। তা আল্লাহ আছে না? অনেকে বিচার করতে লাগবে, ওইবে জাহান্নামী, ইবে জাহান্নামী, ইবে জাহান্নামী। Who are you? আপনি আমাকে স্টাম্প দেন, আপনার মরণটা অমুক তারিখ, অমুক সালে, অমুক অবস্থায়, এই অবস্থায় ইমানের সাথে হবে, গ্যারান্টি দিতে পারবেন? I don't know. তো you don't know, যেখানে আপনি নিজের খবরই জানেন না, অন্যের জাহান্নামের ফতোয়া আপনি দেন কিভাবে? এটা তো আমাদের আদর্শ হওয়া উচিত ছিল না। আমাদের আদর্শ তো এটা হওয়া উচিত ছিল, ও মাওলা, অমুককে জান্নাত দাও, অমুককে জান্নাত দাও, অমুককে জান্নাত দাও, আমার দুশমনকে মাফ করে দাও, আমার জেঠাকে মাফ করে দাও, আমার চাচাকে মাফ করে দাও, আমার মামাকে মাফ করে দাও। আপনি যখন রবের বান্দাদের জন্য দুশমনি বলে দোয়া করতে থাকবেন, রব হয়তো খুশি হয়ে আপনার সারা জীবনে গুনাহ মাফ করে আপনাকেও জান্নাতি করে দিতে পারে। সিস্টেম তো এটা, বলেন না রে ভাই। তা আপনার চোখে আমি খারাপ কেন জানেন? এটাও ক্লিয়ার করি। আপনার চোখে আমি খারাপ হচ্ছে আপনার মতের সাথে না মিলার কারণে। আসলে আমি খারাপ যে না, আপনি খারাপ যে না, আমার সাথে কেন মিলে নাই। এবার আসুন, আপনি এখন কোরআন হাদিসের দলিল দিবেন তো? এবার কোরআন হাদিসে আছেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, পৃথিবীর সবচাইতে অথেন্টিক এবং সবচাইতে নির্ভরযোগ্য কিতাবের নাম কি? নামাতে আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কোরআনের চাইতে দামি। দুই হাজার বাইশ সালের এই প্যান্ডেল দুই হাজার ছাব্বিশ সালে চলবে, দুই হাজার বাইশ সালের সাউন্ড সিস্টেম দুই হাজার পঞ্চাশ সালে চলবে। যুগের চাহিদা অনুযায়ী, ব্যক্তির মনের পছন্দ অপছন্দ অনুযায়ী product changeable. Please try to understand, আল্লাহর ওয়াস্তে একটু বুঝার চেষ্টা করবেন। চাহিদা অনুযায়ী পরিবর্তন হয়। এটা ততদিন থাকবে যতদিন পর্যন্ত মানুষের চোখে এটার চাহিদা থাকবে। এটার চাহিদা যখন চলে যাবে, এটার দিলেও কাজ হবে না, তখন প্যান্ডেলওয়ালারে বলবে কি লাগাইছে। আমরা যখন ছোট ছিলাম তখন এরকম লাইট দেখি নাই, তখন দেখছিলাম ওই বুঝে হোট্টা হোট্টা সাইড ওয়ার্ডই ন, বিয়ে বাড়ির লাগাইতো তো হোট্টা ওদুন লেসুর মতো, লেসুর মতো, হ্যাঁ হ্যাঁ, এত তোর হোট্টা ভিতর গোলাই এরকম করে খোলা যেত। লাগান এগুলা, এগুলা লাগালে চলবে না। এবার খেয়াল করবেন, মানুষ হওয়ার জন্য জ্ঞানের দরকার আছে। জ্ঞান আমরা নিই কোন জায়গা থেকে? বই থেকে। জ্ঞান নিই আমরা কোন জায়গা থেকে? এই যে স্কুলে পড়ি, কলেজে পড়ি, ওখানে কি পড়ি? বই পড়ি। কে পড়ায়? শিক্ষকে পড়ায়। কি পড়ায়? বই পড়ায়। তাহলে বই থেকে আপনি আমি জ্ঞান নিয়ে কি হতে চাচ্ছি? মানুষ বলেন না। আপনারা, আপনাদের আওয়াজে মনে হচ্ছে আমি চলে গেলে আপনারা মনে খুশি হবেন। আমি কি আমার স্বার্থে কোনো কথা বলছি? আমি আমার ইসলামের স্বার্থে কথা বলছি।
বিশ্বের মধ্যে যে কত খারাপ অবস্থায় আমরা চলে গেছি আমরা এখনো উপলব্ধি করতে পারছি না। পৃথিবীর সবকিছু পরিবর্তন হচ্ছে যুগের চাহিদা অনুযায়ী। ওই দাদার বাড়িটা যখন নাতির আমলে আসছে, নাতি বলে যেটা আর চলবে না, একটু মডিফাই করা দরকার। মডিফাই দুই স্টাইলে হয়, একটা হচ্ছে ডেস্ট্রয় করে নিউ নির্মাণ, আরেকজনে বলে যে না দাদা স্মৃতি রাখতে হবে, তাহলে কি করা দরকার, নতুন ওল্ড শেপ রাখো, এটাকে একটু মডিফাই করো, বাগানটা মডিফাই করো, ড্রয়িং রুমটা মডিফাই করো, বেডরুমটা মডিফাই করো, মডিফাই করা। তাহলে যুগের চাহিদা, ব্যক্তির চাহিদা অনুযায়ী পরিবর্তন হতে পারে সবকিছু। এটা যতদিন চাহিদা মিটাতে পারবে এটা থাকবে, চাহিদা মিটাইতে পারবে না এটাকে চেঞ্জ হতেই হবে, দ্বিতীয় কোনো উপায়। একটা সময় তেত্রিশ দশ পাইলে মন খুশি, যুবক সকলও বুঝতো না আর মুরব্বী সকলও বুঝিব। এগারোশো মোবাইল পাইলে মন খুশি, জোরে বলেন না, সিটিসেল পাইলে মন খুশি। এখন যদি কাউরে দিতে পার এগারোশো তোর মোবাইল ফিরিয়ে দিছি। চাহিদা চেঞ্জ হয়েছে, আপনাকে চাহিদা বুঝতে হবে, যুগের ডিমান্ড বুঝতে হবে। এবার আপনি যদি দুই হাজার বাইশ সালের ছেলেকে উনিশশো নব্বই সালের সফটওয়্যার দিয়ে ইসলাম বুঝান, এই কমন সেন্স তো আপনি আমি খেয়াল করি নাই কথা। সবকিছু চেঞ্জেবল, আমাদেরকেও চেঞ্জ হতে হবে, স্টাইলও চেঞ্জ করতে হবে, আলোচনাও চেঞ্জ করার দরকার। এবার একটা কথা বলি, এই কথায় যারা যারা একমত আছেন আপনারা বলবেন, আজকে থেকে পঞ্চাশ ষাট বছর, একশো বছর, দুইশো বছর আগের যে কিতাবগুলা, যে বইগুলা রাইটাররা লিখেছেন, বিভিন্ন বড় বড় বিজ্ঞানীরা লিখেছেন, আমার বিজ্ঞানের ছাত্র ভাই যারা আছেন তারা একটু বলবেন, বিজ্ঞানের সূত্র কি একরকমই থাকে নাকি চেঞ্জেবল? নিউটনের সূত্র চেঞ্জেবল। এক সময় আমরা জানতাম পৃথিবী ঘুরে, সূর্য ঘুরে না। এখন আবার বিজ্ঞান বলে যে না না, পৃথিবীও ঘুরে, সূর্যও ঘুরে। তাহলে ওই বৈজ্ঞানিকের মতামত পরের বৈজ্ঞানিক এসে পাল্টাই ফেললো কিভাবে? টেকনোলজি উন্নতি হওয়ার কারণে। একটা সময় বই লিখতে হতো টাইপিং এর মধ্যে, এরকমের এখনো আদালতের মধ্যে আছে, গেলে দেখবেন এরকম এরকম করে টান দিয়ে টান দিয়ে লেখে। ওই যুগের পরিবর্তন হয়েছে, তারপর আসলো কম্পিউটার, কম্পিউটার থেকে এখন এসে মোবাইল, মোবাইলে মোবাইলে কাজ শেষ করে ফেলতেছে। সময়ের চাহিদা পরিবর্তন করে সবকিছু, সময়ের চাহিদা পরিবর্তন করে ঘরকে, সময়ের চাহিদা পরিবর্তন করে মোবাইলকে, সময়ের চাহিদা পরিবর্তন করে পোশাককে, সময়ের চাহিদা পরিবর্তন করে সানগ্লাসকে, সময়ের চাহিদা পরিবর্তন করে ঘড়িকে, সময়ের চাহিদা পরিবর্তন করে ঘড়িকে, সময়ের চাহিদা পরিবর্তন করে বিজ্ঞানকে। সুবহানাল্লাহর আওয়াজ কিন্তু জোরে করে লাগবে। সময়ের চাহিদা পরিবর্তন করে বিজ্ঞানকে, সময়ের চাহিদা পরিবর্তন করে সমাজ বিজ্ঞানকে, সমাজের চাহিদা, যুগের চাহিদা, মানুষের চাহিদা পরিবর্তন করে প্যান্ডলকে, বইকে, কিতাবকে, বিভিন্ন জিনিসকে। কিন্তু বড় মজার বিষয়, চমৎকার বিষয়, আমাদের সৌভাগ্যের বিষয়, এক বছর নয়, দশ বছর নয়, পঞ্চাশ বছর নয়, একশো বছর নয়, সাড়ে চোদ্দশো বছর হয়ে গিয়েছে, ওই কোরআন এখনো সেই কোরআন, ওই কোরআন এক ওই কোরআন এখনো সেই কোরআন। কোরআন তো পাল্টানো দূরের কথা, আয়াত আপনার একটা পারা পাল্টানোর প্রয়োজন হয় নাই, পারা তো অনেক দূরের কথা, একটা সূরা পাল্টানোর প্রয়োজন হয় নাই, একটা সূরা তো অনেক দূরের কথা, একটা আয়াত পাল্টানোর দূরের প্রয়োজন হয় নাই, একটা আয়াত দূরের কথা, একটা শব্দ, একটা নুক্তা, একটা হরফ, একটা জের জবর পর্যন্ত পরিবর্তন হওয়ার প্রয়োজন হয় নাই। এবার যুগ জিজ্ঞেস করে, যুগ জিজ্ঞেস করে, প্রয়োজন জিজ্ঞেস করে, আমার দাদার আমল তো শেষ, এটা তো ডিজিটাল যুগ, এটা তো দুই হাজার বাইশ সাল, কোরআন এখনো ঠিকই আছে কিভাবে? কোরআন উত্তর দেয় সর্বকালে সর্বযুগে টিকে থাকার সমস্ত কোয়ালিটি আমাকে আমার রব দান করুন। আপনি এখন কোরআন হাদিসের দলিল দিবেন তো? এবার কোরআন হাদিসে আছে, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, পৃথিবীর সবচাইতে অথেন্টিক এবং সবচাইতে নির্ভরযোগ্য কিতাবের নাম কি? নামাতে আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কোরআনের চাইতে দামি। দুই হাজার বাইশ সালের এই প্যান্ডেল দুই হাজার ছাব্বিশ সালে চলবে, দুই হাজার বাইশ সালের সাউন্ড সিস্টেম দুই হাজার পঞ্চাশ সালে চলবে। যুগের চাহিদা অনুযায়ী, ব্যক্তির মনের পছন্দ অপছন্দ অনুযায়ী product changeable. Please try to understand, আল্লাহর ওয়াস্তে একটু বুঝার চেষ্টা করবেন। চাহিদা অনুযায়ী পরিবর্তন হয়। এটা ততদিন থাকবে যতদিন পর্যন্ত মানুষের চোখে এটার চাহিদা থাকবে। এটার চাহিদা যখন চলে যাবে, এটা দিলেও কাজ হবে না, তখন প্যান্ডেলওয়ালারে বলবে কি লাগাইছে। আমরা যখন ছোট ছিলাম তখন এরকম লাইট দেখি নাই, তখন দেখছিলাম ওই বুঝে হোট্টা হোট্টা সাইড ওয়ার্ডই ন, বিয়ে বাড়ির লাগাইতো তো হোট্টা ওদুন লেসুর মতো, লেসুর মতো, হ্যাঁ হ্যাঁ, এত তোর হোট্টা ভিতর গোলাই এরকম করে খোলা যেত। লাগান এগুলা, এগুলা লাগালে চলবে না। এবার খেয়াল করবেন, মানুষ হওয়ার জন্য জ্ঞানের দরকার আছে। জ্ঞান আমরা নিই কোন জায়গা থেকে? বই থেকে। জ্ঞান নিই আমরা কোন জায়গা থেকে? এই যে স্কুলে পড়ি, কলেজে পড়ি, ওখানে কি পড়ি? বই পড়ি। কে পড়ায়? শিক্ষকে পড়ায়। কি পড়ায়? বই পড়ায়। তাহলে বই থেকে আপনি আমি জ্ঞান নিয়ে কি হতে চাচ্ছি? মানুষ বলেন না। আপনারা, আপনাদের আওয়াজে মনে হচ্ছে আমি চলে গেলে আপনারা মনে খুশি হবেন। আমি কি আমার স্বার্থে কোনো কথা বলছি? আমি আমার ইসলামের স্বার্থে কথা বলছি। বিশ্বের মধ্যে যে কত খারাপ অবস্থায় আমরা চলে গেছি, আমরা এখনো উপলব্ধি করতে পারছি না। পৃথিবীর সবকিছু পরিবর্তন হচ্ছে যুগের চাহিদা অনুযায়ী। ওই দাদার বাড়িটা যখন নাতির আমলে আসছে, নাতি বলে যেটা আর চলবে না, একটু মডিফাই করা দরকার। মডিফাই দুই স্টাইলে হয়, একটা হচ্ছে ডেস্ট্রয় করে নিউ নির্মাণ, আরেকজনে বলে যে না দাদা স্মৃতি রাখতে হবে, তাহলে কি করা দরকার? নতুন ওল্ড শেপ রাখো, এটাকে একটু মডিফাই করো, বাগানটা মডিফাই করো, ড্রয়িং রুমটা মডিফাই করো, বেডরুমটা মডিফাই করো, মডিফাই করা। তাহলে যুগের চাহিদা, ব্যক্তির চাহিদা অনুযায়ী পরিবর্তন হতে পারে সবকিছু। এটা যতদিন চাহিদা মিটাতে পারবে এটা থাকবে, চাহিদা মিটাইতে পারবে না এটাকে চেঞ্জ হতেই হবে, দ্বিতীয় কোনো উপায়। একটা সময় তেত্রিশ দশ পাইলে মন খুশি, যুবক সকলে বুঝতো না, আর মুরব্বী সকলে বুঝিব। এগারোশো মোবাইল পাইলে মন খুশি, জোরে বলেন না, সিটি সেল পাইলে মন খুশি। এখন যদি কাউরে দিতে পার এগারোশো তোর মোবাইল ফিরিয়ে দিছি। চাহিদা চেঞ্জ হয়েছে, আপনাকে চাহিদা বুঝতে হবে, যুগের ডিমান্ড বুঝতে হবে। এবার আপনি যদি দুই হাজার বাইশ সালের ছেলেকে উনিশশো নব্বই সালের সফটওয়্যার দিয়ে ইসলাম বুঝান, এই কমন সেন্স তো আপনি আমি খেয়াল করি নাই কথা। সবকিছু চেঞ্জেবল, আমাদেরকেও চেঞ্জ হতে হবে, স্টাইলও চেঞ্জ করতে হবে, আলোচনাও চেঞ্জ করার দরকার। এবার একটা কথা বলি, এই কথায় যারা যারা একমত আছেন আপনারা বলবেন, আজকে থেকে পঞ্চাশ ষাট বছর, একশো বছর, দুইশো বছর আগের যে কিতাবগুলা, যে বইগুলা রাইটাররা লিখেছেন, বিভিন্ন বড় বড় বিজ্ঞানীরা লিখেছেন, আমার বিজ্ঞানের ছাত্র ভাই যারা আছেন তারা একটু বলবেন, বিজ্ঞানের সূত্র কি একরকমই থাকে নাকি চেঞ্জেবল? নিউটনের সূত্র চেঞ্জেবল। এক সময় আমরা জানতাম পৃথিবী ঘুরে, সূর্য ঘুরে না। এখন আবার বিজ্ঞান বলে যে না না, পৃথিবীও ঘুরে, সূর্যও ঘুরে। তাহলে ওই বৈজ্ঞানিকের মতামত পরের বৈজ্ঞানিক এসে পাল্টাই ফেললো কিভাবে? টেকনোলজি উন্নতি হওয়ার কারণে। একটা সময় বই লিখতে হতো টাইপিং এর মধ্যে, এরকমের এখনো আদালতের মধ্যে আছে, গেলে দেখবেন এরকম এরকম করে টান দিয়ে টান দিয়ে লেখে। ওই যুগের পরিবর্তন হয়েছে, তারপর আসলো মোবাইল, কম্পিউটার, কম্পিউটার থেকে এখন এসে মোবাইল, মোবাইলে মোবাইলে কাজ শেষ করে ফেলতেছে। সময়ের চাহিদা পরিবর্তন করে সবকিছু, সময়ের চাহিদা পরিবর্তন করে ঘরকে, সময়ের চাহিদা পরিবর্তন করে মোবাইলকে, সময়ের চাহিদা পরিবর্তন করে পোশাককে, সময়ের চাহিদা পরিবর্তন করে সানগ্লাসকে, সময়ের চাহিদা পরিবর্তন করে ঘড়িকে, সময়ের চাহিদা পরিবর্তন করে ঘড়িকে, সময়ের চাহিদা পরিবর্তন করে বিজ্ঞানকে। সুবহানাল্লাহর আওয়াজ কিন্তু জোরে করে লাগবে। সময়ের চাহিদা পরিবর্তন করে বিজ্ঞানকে, সময়ের চাহিদা পরিবর্তন করে সমাজ বিজ্ঞানকে, সমাজের চাহিদা, যুগের চাহিদা, মানুষের চাহিদা পরিবর্তন করে প্যান্ডেলকে, বইকে, কিতাবকে, বিভিন্ন জিনিসকে। কিন্তু বড় মজার বিষয়, চমৎকার বিষয়, আমাদের সৌভাগ্যের বিষয়, এক বছর নয়, দশ বছর নয়, পঞ্চাশ বছর নয়, একশো বছর নয়, সাড়ে চোদ্দশো বছর হয়ে গিয়েছে, ওই কোরআন এখনো সেই কোরআন, ওই কোরআন এক ওই কোরআন এখনো সেই কোরআন। কোরআন তো পাল্টানো দূরের কথা, আয়াত আপনার একটা পারা পাল্টানোর প্রয়োজন হয় নাই, পারা তো অনেক দূরের কথা, একটা সূরা পাল্টানোর প্রয়োজন হয় নাই, একটা সূরা তো অনেক দূরের কথা, একটা আয়াত পাল্টানোর দূরের প্রয়োজন হয় নাই, একটা আয়াত দূরের কথা, একটা শব্দ, একটা নুক্তা, একটা হরফ, একটা জের জবর পর্যন্ত পরিবর্তন হওয়ার প্রয়োজন হয় নাই। এবার যুবক জিজ্ঞেস করে, যুগ জিজ্ঞেস করে, প্রয়োজন জিজ্ঞেস করে, আমার দাদার আমল তো শেষ, এটা তো ডিজিটাল যুগ, এটা তো দুই হাজার বাইশ সাল, কোরআন এখনো ঠিকই আছে কিভাবে? কোরআন উত্তর দেয়, সর্বকালে সর্বযুগে টিকে থাকার সমস্ত কোয়ালিটি আমাকে আমার রব দান করছে না, সেটার গ্যারান্টি কি? এবার আসুন, যার কাছে কোরআন আছে সে কোথাও মাথা নত করার দরকার নাই।
সুবহানাল্লাহ বলেন না। ঠিক বললে সওয়াব পাইতেও পারেন, নাও পাইতে পারেন, কিন্তু সুবহানাল্লাহ বললে রবের প্রশংসা সওয়াবটুকু পাবেন। যার কাছে নবী রাহমাতুল লিল আলামিন আছে, সে কোথাও মাথা ঝুঁকানোর দরকার নেই। ওই নেওয়ার মতো নিতে জানি নাই, ধরার মতো ধরতে জানি নাই। আমরা ধরেছি নিজের মত দিয়ে। আল্লাহর ওয়াস্তে একটু বোঝার চেষ্টা করবেন। আমি বারবার বলছি, আমি আজকের আলোচনা করছি সাইকোলজিক্যাল সাবজেক্ট দিয়ে। এটা আপনারা অনেকে না বুঝলে আমার কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা আরো ভালো বুঝবে, ডাক্তাররা আরো বেটার বুঝবে। আপনি আমি ইসলাম ধরেছি নিজের মতো করে, নিজের বিবেক দিয়ে, নিজের দল মতের পছন্দ দিয়ে, ইসলামের মতো করে ইসলাম ধরার চেষ্টা করি নাই। এবার বলেন মুসলমান মুসলমান বাই বাই, মুসলমান মুসলমান, জোরে বলেন মুসলমান মুসলমান। জান্নাত বানাইছে কে? জান্নাতটা দিবেন কে? আপনারটা আমাকে দিবেন, আমারটা আপনাকে দিবেন, কারোটা দিলে কারোটা কমবে। তাহলে কেন আজকে আমি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে ফতোয়া দিয়ে জাহান্নামী বানাই দিচ্ছি? সিরিঙ্গে হই বুঝিবে জান্নাতি হন জানে হনে। আমি কিন্তু পকেটত ককটেল বোমা কইনি, আওয়াজ ছোট হবো কিন্তু আমারে দিন বাবা আর কেন জোর হ, জান্নাতি জান্নাতি হন জানে হনে, জাহান্নামী হন জানে হনে, হার মত ইমানের উদ্দেব জানে হনে, হার মত কাফের উদ্দেব জানে হনে, হার হাসর কেন জানে হনে, হাসরত বিচার করিব হনে। তা আল্লাহ আছে না? অনেকে বিচার করতে লাগবে, ওইবে জাহান্নামী, ইবে জাহান্নামী, ইবে জাহান্নামী। Who are you? আপনি আমাকে স্টাম্প দেন আপনার মরণটা অমুক তারিখ অমুক সালে অমুক অবস্থায় এই অবস্থায় ইমানের সাথে হবে, গ্যারান্টি দিতে পারবেন? I don't know. তো you don't know, যেখানে আপনি নিজের খবরই জানেন না, অন্যের জাহান্নামের ফতোয়া আপনি দেন কিভাবে? এটা তো আমাদের আদর্শ হওয়া উচিত ছিল না। আমাদের আদর্শ তো এটা হওয়া উচিত ছিল, ও মাওলা অমুককে জান্নাত দাও, অমুককে জান্নাত দাও, অমুককে জান্নাত দাও, আমার দুশমনকে মাফ করে দাও, আমার জেঠাকে মাফ করে দাও, আমার চাচাকে মাফ করে দাও, আমার মামাকে মাফ করে দাও। আপনি যখন রবের বান্দাদের জন্য দুশমনি বলে দোয়া করতে থাকবেন, রব হয়তো খুশি হয়ে আপনার সারা জীবন গুনাহ মাফ করে আপনাকেও জান্নাতি করে দিতে পারে। সিস্টেম তো এটা, বলেন না রে ভাই। তা আপনার চোখে আমি খারাপ কেন জানেন? এটাও ক্লিয়ার করি। আপনার চোখে আমি খারাপ হচ্ছে আপনার মতের সাথে না মিলার কারণে। আসলে আমি খারাপ যে না, আপনি খারাপ যে না, আমার সাথে কেন মিলে নাই। এবার আসুন, আপনি এখন কোরআন হাদিসের দলিল দিবেন তো, এবার কোরআন হাদিসে আছেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, পৃথিবীর সবচাইতে অথেন্টিক এবং সবচাইতে নির্ভরযোগ্য কিতাবের নাম কি? নামাতে আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কোরআনের চাইতে দামি দুই হাজার বাইশ সালের এই প্যান্ডেল দুই হাজার ছাব্বিশ সালে চলবে? দুই হাজার বাইশ সালের সাউন্ড সিস্টেম দুই হাজার পঞ্চাশ সালে চলবে? যুগের চাহিদা অনুযায়ী, ব্যক্তির মনের পছন্দ অপছন্দ অনুযায়ী product changeable. Please try to understand, আল্লাহর ওয়াস্তে একটু বুঝার চেষ্টা করবেন। চাহিদা অনুযায়ী পরিবর্তন হয়। এটা ততদিন থাকবে যতদিন পর্যন্ত মানুষের চোখে এটার চাহিদা থাকবে। এটার চাহিদা যখন চলে যাবে, এটার দিলেও কাজ হবে না, তখন প্যান্ডেলওয়ালারে বলবে কি লাগাইছে। আমরা যখন ছোট ছিলাম তখন এরকম লাইট দেখি নাই, তখন দেখছিলাম ওই বুঝে হোট্টা হোট্টা।